আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমরা গান্টার স্কেল সম্পর্কে জানব। এটা হচ্ছে একটা পিতলের গান্টার স্কেল। এদিকে খেয়াল করেন যে লেখা আছে 16 ইঞ্চি সমান 1 মাইল। এই গান্টার স্কেলটি 16 ইঞ্চি সমান 1 মাইলের জন্য হলেও 32 ইঞ্চি, 64 ইঞ্চি এবং 80 ইঞ্চি স্কেলে যে নকশাগুলো অঙ্কন করা হয়েছে সেগুলো পরিমাপ করা যাবে। এদিকে দেখেন যে এখানে গান্টার স্কেলের পূর্ণ ঘর আছে। গান্টার স্কেলের প্রত্যেকটি পূর্ণ ঘরের মান হতেছে 100 লিঙ্ক। প্রত্যেকটা পূর্ণ ঘর, যে ঘরগুলো ভগ্নাংশ হয়ে গেছে বা ক্ষুদ্র হয়ে গেছে সেগুলোর মান 100 লিঙ্ক হবে না। যেমন ধরেন এই শূন্যর এখানে নিচের দিকে 100 লিঙ্ক, কিন্তু মাঝখানে কিন্তু 100 লিঙ্ক হবে না। মাঝখানে এখানে 95, 92, 91, 90, এখানে 90 লিঙ্ক, ঠিক আছে? কারণ উপর দিক থেকে, কারণ নিচের দিক থেকে উপরের দিকে পাশ কমতেছে। এখানে হবে 80 লিঙ্ক, আবার এখানে হবে 70 লিঙ্ক, এখানে হবে 60 লিঙ্ক, এখানে হবে 50 লিঙ্ক। তো এইভাবে আস্তে আস্তে কমে কমে এই 10-এর জায়গায় শূন্য হয়েছে। কারণ এই 10-এর জায়গায় এই গান্টার স্কেলের পূর্ণ ঘরটি থেকে পূর্ণ ঘরের পরে সামান্য একটু স্পেস আছে, এর জন্য এখানে লিঙ্কের পরিমাণ কম হয়ে যাবে। এখন ডিভাইডার দিয়ে গান্টার স্কেলে কীভাবে নকশা পরিমাপ করা যায় সেটা দেখবো। নকশার বাহুর উপর ডিভাইডারকে বসানোর পরে যে মান আসবে ঠিক ওইভাবেই ডিভাইডারকে গান্টার স্কেলের উপরে বসাইতে হবে। এমন একটা জায়গায় বসাতে হবে যে এটা গান্টার স্কেলের যে কোনো দাগের সাথে পুরোপুরি মিলে যাবে। যেমন এখান থেকে যদি আমি উপরের দিকে উঠাই, তাহলে একটা জায়গা এখানে মিলেই যাবে, এখান থেকে মিলে না, তাহলে একটা উপরে নেই, এইখানে মিলে গেছে না, এটা তো আমার এখানে মিললো। দেখেন উপরের দিকে এইখানে একদম মিলে গেছে, ঠিক আছে? তো এইখানে আমার মোট কত লিঙ্ক আছে? এখানে একটা পূর্ণ ঘর এবং আরেকটা পূর্ণ ঘর এখানে হয়েছে। তো মোট আমার দুইটা পূর্ণ ঘরের সাথে মিলে গেছে। এখানে আমার মোট কত ঘর আসছে? এখানে একটা পূর্ণ ঘর আসছে, এখানে একটা পূর্ণ ঘর আসছে, আর এই দুইটা পূর্ণ ঘরই একত্রে মিলে গেছে। এখানে 200 লিঙ্ক আছে, আর এখানে একটু ফাঁকা জায়গায় পড়ছে। যেহেতু এখানে মাঝখানে 10 লিঙ্ক, তাই 3 লিঙ্ক ধরি, তাহলে এখানে আমার মোট আছে হচ্ছে 203 লিঙ্ক। তাহলে এখানে কত ফিট আছে? আমরা জানি গান্টার স্কেলের এক লিঙ্ক হইতেছে এই 0.666 ফুট, তাহলে এখানে 203 লিঙ্ক আছে। তো 203 লিঙ্কটি এখন আমরা ওই 0.66 ফুট দ্বারা পূরণ দিলে এখানে কত ফুট আছে তা পাওয়া যাবে। 203 পূরণ 0.66, এই 133.98, 133.98 ফুট এখানে আছে। বাহুর মান নিয়ে এই কাটার এখানে বসাবেন, এই প্রান্ত আর এই যে এই প্রান্ত, দুই প্রান্ত যেখানে মিলে যাবে এই রেখার সাথে, অর্থাৎ এই রেখার সাথে এক প্রান্ত মিলবে, আবার এখানকার যে কোনো একটা রেখার সাথে ডিভাইডারের আরেক প্রান্ত মিলবে। তারপরে লিঙ্কের হিসাব করে 0.66 দ্বারা পূরণ দিয়ে তা ফুটে কনভার্ট করা যাবে। এটাই হচ্ছে গান্টার স্কেল দিয়ে নকশা পরিমাপ করা নিয়ম। তো এইভাবে এই গান্টার স্কেল দিয়ে জমি পরিমাপ করতে পারবেন। ধন্যবাদ সকলকেই।